গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা দুদিন বাড়ি থেকে বেরোতে পারিনি, এত বৃষ্টি হচ্ছে। আজকেও সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখুন চারিদিকে পুরো ভেসে গেছে একদম, বাখুল বাগান সব চারদিকে জলে থই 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 করছে। আর তো কদিন পরে পরীর অন্নপ্রাশনের অনুষ্ঠান খুব বড় ধরনের হবে, সেই জন্য খুব ব্যস্ত আছি। এদিকে কোথাও নিমন্ত্রণ করতে বেরোতে পারছি না, হ্যাঁ মাছের অর্ডার, মিষ্টির অর্ডার, মাংসের অর্ডার দিতে যেতে পারছি না, মানে অবস্থা খুবই খারাপ, এত বৃষ্টি হচ্ছে। এই দেখুন আমাদের বাখুলের রাস্তায় জল জমে গেছে। আর এই যে খড় এসছে সেদিন দেখলেন আপনারা, পুরো ভিজে গেছে। এই যে চালগুলো হবে, এই যে খড় পুরো একদম রেডি। মানে এতদিনে যা বর্ষা হয়েছে, এই বর্ষাটা সব থেকে সেরা বর্ষা, পুরো চারদিকে ডুবে গেছে একদম।
ঠিক করে যাতায়াত করবে এইগুলো তুমি। আর কে ফোন করছে? কাকিমা মনে হয় ফোন করছে, ধরো না।
আমি দেখতে এলাম, স্লিপ করে যাবে, পড়ে গেলে কোমরটা ভেঙে যাবে, বুঝতে পারবে।
আরে আরে একটু পা দেওয়ার উপায় নেই। আমি জানি কদা পারতে পারবো। এত শ্যাওলা, এবছর বর্ষা সেরা বৃষ্টি। এটা নিম্নচাপ, বর্ষার বৃষ্টি নয়। আর রান্নাঘরের অবস্থা এই যে, এখন হচ্ছে সাদা বালি ছাই দিয়ে এখানটা ভালো করে পরিষ্কার করে শুকনো করতে হবে, তারপর রান্না হবে, নাহলে রান্না করা যাবে না। আর মা সকাল সকাল ভিজে ভিজে বাগানে সব সবজি তুলে নিয়েছে, দিয়ে চান করে ফেলছে, বলছে আমি ভিজে গেছি চান করে নি।
এখন হচ্ছে ইলিশ গুড়ির মতো বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে এরকম গুড়ি গুড়ি বৃষ্টি আর কি ইলিশ মাছ বেশি উঠে নদীতে।
আর হেভি সাইজের ইলিশ মাছ নিয়েও এসছে।
হ্যাঁ।
হ্যাঁ
আরে আমি ঠিক চলে যাব,
দাদু তুমি জুতো পরে
তোমরা পড়ে যাবে, আমি ঠিক চলে যাব।
আস্তে আস্তে,
আমি আস্তে আস্তেই যাব।
খুব হালকা। এই 3টা থেকে উঠছে, ঘুমায়নি।
ব্যাস।
এই তো জল লাগাও।
Good morning. Good morning.
দাদু আজকে খিচুড়ি হবে, ইলিশ মাছ ভাজা হবে।
Hello. হ্যাঁ
আজকে ইলিশ মাছ জলের দরে বিক্রি হচ্ছে দাদু।
ভালো তো।
ভোর 3টা থেকে উঠছে, এখনো ঘুমায়নি।
এবার ঘুমাবো।
দাদুকে চিনে গেছে, তোমাকে চিনে গেছে।
হ্যাঁ কই
আজকে ডিম ভাজা মুড়ি, আলু ভাজা, ডিম ভাজা, পেঁয়াজ চাট, চানাচুর সব মিলিয়ে ভিজিয়ে দিয়েছি।
ঠান্ডা ওয়েদার তো সর্দি হয়ে যাবে। এই উত্তরে বাতাসটা, ওয়েদারটা খারাপ।
খেয়ে দিয়ে কদিনের ভিডিও আপলোড দেবো। তারপরে ইচ্ছা আছে রাঁধুনির সঙ্গে দেখা করতে যাবো, কিন্তু যা বৃষ্টি হচ্ছে কি করে যাবো সেটাই ভাবছি। বৃষ্টি থামার নামই ধরছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
ঝগড়া করতেছে,
হ্যাঁ, কি কি গো, কি কি চাই?
কিসের ঝগড়া করতেছে? কি দিতে হবে, কি দিতে হবে?
তিনখানা মঠি লাগবে আজকে, দুটো উনুন বসছে। আমি খাওয়ার সময় পাইনি, এই যে মুড়িটা নিয়ে রান্নাঘরে চলে এলো। আমি যতক্ষণ না আসবো কেউ আসবে না।
ও আমার
জলঝাড়ের বাজারে চারটে ইলিশ মাছ আনা হয়েছে, খিচুড়ি ইলিশ মাছ ভাজা হবে, আর তার সঙ্গে এই যে থোড়া চিংড়ি আছে, থোড়া চিংড়ি মাছের বড়া হবে। বহুদিন খাওয়া হয়নি। চিংড়ি মাছের নাম শুনলেই যেন আনন্দে মনটা ভরে ওঠে। চিংড়ি মাছ আর ইলিশ মাছ, আমার এই দুটো মাছ খেতে সব থেকে বেশি ভালো লাগে।
এখানে এক পাহাড় সবজি নিয়ে বসে পড়েছি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, সব কিছু, ডিম কড়াই।
জলঝড়ে বাজারে আজকে যে আইটেমটা হচ্ছে খিচুড়ি, সেটা একবারে
পারফেক্ট।
হ্যাঁ কিস্তি মাছ। হুম,
হাই দিদি আসতেছে দেখো না,
ও ও একবারে তো এ নিয়ে এসেছে, যত ছেঁড়া ছুরি যা আছে পাচ্ছে।
কি নিয়ে আসতেছে? আর রান্নাঘর ভিজে গেছে, চিক পেতে তো বসতে হবে, নাহলে কি করে বসবো?
হ্যাঁ, ঠিক পাততে হবে।
উনান দুটো জেলে ফেলেছি, রাঁধুনি একটা, তো দুই দিকে সামাল দিতে হবে। তুমি মা দুর্গা হয়ে যাও। ওদিকে খিচুড়ির জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালগুলো নাড়ছি। উনান নিভে চলে গেছে কথা বলতে বলতে, কোন দিক সামলাবো? আর খিচুড়ি অনেকটা করেই খাওয়া হয়ে যায়।
আর জল দিতে হবে মনে রাখো।
এত ধোঁয়া, একদম গুলগুল গুলগুল করছে।
তারপর দিব কি সবজিগুলো দিব তো।
আজকে পুরো ঘেটে ঘ আমাদের রান্নাঘরে যা অবস্থা হয়ে গেছে, পা বসে যাচ্ছে, পায়ের টিপ বসে যাচ্ছে, নরম কাদা হয়ে গেছে পুরো। এখন রান্না বান্না শেষ হলো, এবার খাওয়া দাওয়া হবে, গরম গরম খিচুড়ি।
Mix veg.
ব্যাস ব্যাস,
এটা হবে না না না,
সব গরম গরম, সবাই নামলো উনুন থেকে উনুন সঙ্গে সঙ্গে তবে তো ঝুমছে।
আর বৃষ্টিটাও পড়ছে সেরকম। আর ইলিশ মাছের তেল দিলেনি, নিবে নাকি?
দাও।
হ্যাঁ দিদি আগে দাও।
দাদু ইলিশ মাছের তেল লাগবে একটু,
থাকে দাও,
আছে ইলিশ মাছের তেল।
থাকে দাও।
ব্যাস আর নয়।
রান্না হয়ে গেলে সবাই খেতেও বসে পড়েছে, আর আমি একদম হাঁড়ি ধরে বসে আছি, যা যা লাগবে উপর করে দেবো।
যা গরম খেতেই পাচ্ছি না,
গরমই তো খেতে হবে, গরম গরম।
যেন মনিয়ারা ফণি। খিচুড়িতে ফুলকপি না থাকলে মানে খিচুড়ি বলে মনেই হয় না। এখন তো সারা বছরই ফুলকপি পাওয়া যায়। ভালো হয়, সুপার হিট।
লাভলি হয়েছে, হেভি।
আমি বসে বসে ইলিশ মাছ ভাজা খাচ্ছি। কে খিচুড়ি নেবে বলো?
এখন শেষ করি তারপর। বেশ ভালো স্বাদ, ছোট হলে কি হবে, ইলিশ মাছটা বেশ ভালো স্বাদ আছে।
আর এরকম সাইজের মাছ ভাজা খেতে ভালো লাগে।
এই খিচুড়িটা একদম সুন্দর হয়েছে, বসে গেছে।
অনেক বসে গেছে।
দিদি চেয়েছে মানে আমি এইটা পুরো উল্টে দেবো একদম।
দেখি অতটা অত
গামলে উল্টে দেবো। আমি জানি তুমি খিচুড়ি খেতে ভালোবাসো, তুমি খাবে, খাও।
আর নয়
মাকে একটু দিই।
না, আমি নেবো না।
আর কি নেবে? সবজি দিই দিদি? না,
না আমরা আর নেবো নি, তুমি আবার বসে পড়ো।
কেউ কিছু নেই, তুই হ্যাঁ না না বসবি কি?
দাদু এবার তুই বসে পড়।
দাঁড়া, চাটনি দে। হ্যাঁ, আমার চাটনি অনেক আগে বলতাম।
চাটনি তো হয়ে গেছে।
দাদুর চাটনি নেই।
আচ্ছা চাটনিটা মাজার খানে রেখে দাও, আমরা নিয়ে নেবো।
তুমি ইলিশ মাছ ভাজা না, ইলিশ মাছ
হ্যাঁ তুমি বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ,
ভাজা না দিলেও হবে, কিন্তু চাটনি দিতে হবে।
চাটনি দাদুকে আগেই দিতে হবে।
চাটনি প্রথম থেকে দিয়ে শেষ পর্যন্ত চালাবো।
তাহলে তুমি তুলে নাও,
না তুলে নয় তো এখানে আছে না।
হ্যাঁ দাও।
তুমি খেতে থাকো। রোদ না বেরোলেই তো ভালো, আবার খিচুড়ি খাবে,
আবার খিচুড়ি হবে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে রোজ বেরিয়ে গায়ে নেই, সূর্যকে বারণ করে দাও।
ইলিশ মাছ ভাজা খাবে। না
আবার রাত্রেবেলা খাওয়া হবে এই খিচুড়িটাই, তাই তো দাদু? দাদু আবার কেটে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ তোমরা খাও।
অর্জুন ফুলকপিগুলো বেছে বেছে খেয়ে নিচ্ছে সব। হ্যাঁ ফুলকপি খাবি?
না।
নে।
খাওয়া দাওয়ার পর একটু বসে রেস্ট নিচ্ছি, ভাবনা চিন্তা করছি কোথায় যাব কি করব এইসব আর কি।
গাদা কাজ পড়ে আছে, আর 2 সপ্তাহ বাকি, কিছুই হচ্ছে না, বৃষ্টির জন্য সব কেমন হয়ে যাচ্ছে।
বৃষ্টির জন্য সব। তো চলো তাহলে আমি বেরোচ্ছি।
আমিও তো আজকে আমার পরীক্ষা দিতে আমি এত হেল্প করবো। খুশি মারা দেখো, খুশি মারাও শেখা যাচ্ছে।
মা কেমন লাগছে দেখ।
কোটা জামা কিনতে হবে। ওই
এইখানে দেখবো যদি পছন্দ হয় নিয়ে নেবো, নাহলে
মার্কেট থেকে
তোমার সাথে সমান তালে বকে যাচ্ছে দেখো। তুমি সব সময় ঘুমাও।
এই যে বেরিয়েছি, পরের জন্য একটা জামা নিয়েছিলাম, ওটা ফেরত দিতে হবে। আর কি কি সব কেনাকাটা করবো বলছে, নিয়ে যায়, সময় তো চলেই আসলো। দাদু চলো, কিন্তু টোটোয় করে যাওয়া খুব চাপ, আমাদের সামনে রাস্তাটা খুবই খারাপ।
তোমার জন্যই তো যাচ্ছি। এত হুটপাট আয়োজন, এতদিন ধরে অনুষ্ঠান একদিনই শেষ। হ্যাঁ তুমি থাকো, পরে ঘর যাবে। বাবা এই যে টোটোয় করে রোড পর্যন্ত যাবো, তারপরে মামাকে বলা আছে মামার গাড়িতে যাবো। যা বৃষ্টি হচ্ছে। হ্যাঁ তো ওই ছাতাটা উঠে পড়বো, উঠে পড়বো, উঠে পড়বো।
একটু মামি তো ঘরে ছিল, আমি নিয়ে এলাম। ফিনিশ।
হ্যাঁ দাদু চলো চলো, দাদু আমাদের সঙ্গে টোটোয় করে বাড়ি যাবে।
হ্যাঁ
ওই করে আপনাদের দাদা এগিয়ে গেছে, এখানটায় খারাপ রাস্তা, একদম ভয়ে উঠবেন।
হুম, চ চ।
আমরাও একটু এগিয়ে যাই। কি কাদা হয়ে গেছে দেখো দাদু।
হ্যাঁ রে।
টোটোর চাকায় হাওয়া নেই, টোটোর চাকায় একটু হাওয়া নেই দেখো। আমি ফোন নিইনি আমার,
দাদুর ঘরে ছিল তো।
ফোন লাগবে না, চলো।
এইটা ওই প্যাকেটটা এতে ঢুকি দাও।
আজকে অর্জুনকে নিয়ে যেতেই হলো, বাবা পরীক্ষা শেষ, ঘুরে আসবে একটু বাজার থেকে।
পরীক্ষা শেষ। আজকে দুর্গাপুজোর কেনাকাটা বন্ধ।
গাড়ি এসে পৌঁছে গেছে, আমরা উঠে পড়েছি। বৃষ্টি হচ্ছিল সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো এবার মামা যত তাড়াতাড়ি নিয়ে যাবে তত তাড়াতাড়ি পৌঁছাবো।
আজকে আমি সামনে বসছি,
অর্জুন,
অর্জুনের ভীষণ মজা। হ্যাঁ, সামনে আমার লেস নিয়ে নিয়েছে একটা, খেতে খেতে আরামে যাবে। হ্যাঁ, রাস্তা দেখবে।
রাস্তা দেখবো।
শুধু যে পরীর জন্য কেনাকাটা করতে যাচ্ছি তা না, তার সঙ্গে সঙ্গে রাঁধুনির সঙ্গে আজকে কথা বলতে হবে। না একটা কাজ নিয়ে বেরোয়নি, অনেক কাজ নিয়ে বেরিয়েছি। সামনেই মামা দাঁড়াবে, হ্যাঁ কত কি বলে, কি কি মেনু বলে। আমাদের তো একটা মেনু ঠিক করা হয়েছে, তারপর উনি আবার কি বলে দেখা যাক।
কত টাকা করে প্লেট নেয়?
হ্যাঁ, না প্লেট সিস্টেম হলে তাহলে আবার ক্যাটারার আলাদা নিবে, রাঁধুনি আলাদা নিবে। বাবা, এখানেও বৃষ্টি, চারিদিকে এই বৃষ্টি সব। কই? ওই তো। আর ইনি হচ্ছে যে আমাদের বিয়ে রান্না করছিল।
এই যে ম্যাডাম বলবে কি কি রান্না হবে।
হ্যাঁ বলুন।
না ফোনে তো বলেছে সব। বলি জিরা রাইসের সঙ্গে ভালো যায়।
চিলি চিকেনের সাথে ওই চিলি ফিশের সাথে ফ্রায়েড রাইসটাই ভালো।
বাটার নান
হ্যাঁ, তার নিচে।
সেঁকা লিখে পাশে সেঁকা লিখে দিচ্ছি, সেঁকে হবে।
হ্যাঁ ঠিক আছে,
তারপর হবে মটর পনির,
মটর পনির।
চা চলে এলো, লিস্ট শেষ হলো নিচে।
আর নালে ইলিশ মাছের
গলদা চিংড়ির মালাইকারি আর ইলিশ, সর্ষে ইলিশ। আর কি মাছের আইটেম আছে বলো তুমি?
পমফ্লেট আছে,
পমফ্রেট, হ্যাঁ পমফ্রেটটা চলে গেল।
পমফ্রেট ভালো একটা item.
পমফ্রেটটা তাহলে কি করবেন? পমফ্রেট ঝাল।
পমফ্লেটের ঝাল।
Salad, fish fry, butter naan, matar paneer, সাদা ভাত, ডাল, ফুলকপি চিংড়ি, পমফ্রেট কালিয়া, মটন, ম্যাঙ্গো জেলি, পাঁপড়, পায়েস, রাজভোগ, সন্দেশ, আইসক্রিম, মিষ্টি।
হ্যাঁ অনেক হয়ে গেছে না?
অনেক হয়ে গেল।
কি কি আছে?
যেখানে মটন খাওয়াচ্ছেন সেখানে আর লোক কিছু বলার মতো নেই।
আরে দুটো মাছের রেসিপি কেউ খাবে নি, যা খাওয়াচ্ছি নাকি?
মটন এখন সব থেকে হাইয়েস্ট।
চিংড়ি মাছ আর ইলিশ মাছ তো প্রত্যেক অনুষ্ঠানে হয়ে থাকে, তাই এবারে আমাদের পরীর জন্ম অন্নপ্রাশনে আমরা পমফ্রেট করব। সবাই বলছে বৌদি আসেনি কেন, কে বলছে দিদি আসেনি কেন? আমরা চলে এলাম, আর একটু বাকি আছে। যত সন্ধে হচ্ছে বৃষ্টি তত বাড়ছে, বেশ ভালো জোরে বৃষ্টিটা আছে। আর অর্জুন সামনে ঘুমিয়ে পড়েছে। অর্জুন উঠে পড়। চলে এসেছি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
ভালো আছে?
ভালো আছেন আপনি?
আমরা বানিয়ে নিতে পারবো। এখন নেকলেস টাকা কি কি ডিজাইন আছে
না, এটা তো ভালো লাগছে এটা।
এইরকম ধরনের এইটা দেখতে পারেন।
দেখো দেখো, অনেকগুলো রেখে দিয়েছি এদিকে।
ওই দেখি ডিজাইন
ওটা তোলো। আরো একটা ডিজাইন আছে খুব সুন্দর,
সেট হয়েছে গলায়?
বাবা
হ্যাঁ
একদম সুন্দর সেট হবে।
কি লাগছে জানো,
না, আমি বলছিলাম কি ওর গলায় সেট হবে কিনা সেটাই। না আমার
ওর গলায়
না না, এটা সব
হ্যাঁ এখন
এবারে
গলাতেই সেট।
ওর গলাতেও সেট হবে এটা, আমি বলতেছি তো।
হবে না।
এখন ওর গলাতেও হবে, কিন্তু প্রপার হবে না। খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে।
এটাও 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 ভালো লাগছে বেশ।
দেখি।
এইটা এইটা এই ডিজাইনটা, এইটা তো খুবই সুন্দর, যেটা ম্যাডাম
না, এটার থেকে আমার ওইটা ভালো লাগছে।
আর ম্যাম ব্লু
গলায় পরে আছে।
এটা মিনে করা আছে না, মিনের উপরে লুক আছে না, খুব ভালো লাগছে।
মিনের ওপরে, হ্যাঁ ব্লু মিনের ওপরই যেহেতু,
আচ্ছা খুলে নি, একটা ওয়েটই হয়ে যাবে তাই না?
তো এইটা থেকে সেটা দেখতে ভালো লাগছে।
সেটা মানে গলাটাই বসানো ছিল না, ভরাট তো।
এটা সম্পূর্ণ
ওইটা তুমিও পড়তে পারবে, কোথাও গেলে ওটা পড়তে পারবে।
এটা 34 গ্রাম আছে, ওটা 54 গ্রাম।
এটা 54 গ্রাম।
এইটার থেকে ওইটা অনেক বেটার।
আর এটা 34 গ্রাম।
এটা 34 গ্রাম আছে।
আরে এর কানেরটা কিরকম হবে?
হ্যাঁ, কানেরটা আছে ময়ূরের উপরেই, ময়ূরের উপর
এই এরকম ধরনের কানের যাবে, সোনার চেন হবে।
না অত বড় চল। দেখি এটা দেখি কেমন লাগে।
দেখুন, তবে যেহেতু মিনাকারিটা এটাতে আছে, এ অ্যাট্রাকটিভ বেশি,
দেখি
কোনটা?
এ অ্যাট্রাকটিভ বেশি।
ওইটা?
ওইটাই সব থেকে বেস্ট।
ওইটা বেশি
এটা বেস্ট হবে আপনার গলাটা।
এইটা পড়ো আর একবার, এটা আবার পড়ো,
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি আর একবার পরিয়ে দেখাচ্ছি।
এটা পরিকেও ভালো লাগবে।
তো কানেরটাও পড়তে হবে, নাহলে
একদম। হ্যাঁ হ্যাঁ, কানেরটাও
হ্যাঁ, কানেরটাও
আমি
খুলুন, আমি
পরবেন।
বুঝতে পারছি না।
প্রপারলি আপনাকে সেট করে দেখিয়ে দেবো।
এখন বেবিও পরতে পারবে, আপনিও পরতে পারবেন, দুজনেই পরবেন।
ইনফ্যাক্ট আপনিও পরতে পারবেন।
ও ক্লাস 5 থেকে 4 থেকে পড়া শুরু করে দেবে।
দেখি।
এইটাই ভালো লাগবে।
হ্যাঁ কানেরটা
কানেরটা
কানটা তো আরো সুন্দর লাগছে।
কানেরটাও সুন্দর লাগছে, কানেরটাও সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
আরে ভাল লাগছে, ভাল লাগছে।
ও ভালো লাগেনি? ভালো লাগছে। আচ্ছা এটা নাকি ভালো লাগছে।
চামচ একটা দেবে না, থালা একটা দেবে।
বসুন স্যার।
অনেক বড়, এত বড় না, ওই সাইজটা ঠিক, ওইটা।
কোন সাইজটা? আর নাহলে মিডিয়াম সেইটা বের করো, সেইটা সেই ধারেরটা বের করো।
উপরেরটা দাও, উপরেরটা, উপরেরটা।
না, ওটা ওটার থেকে এটা রূপোর চামচ। হ্যাঁ, ওই পিছনেরটা।
মেকিং চার্জ আগে নিয়ে
সব কিছু ইনক্লুডিং।
এটা খুব সুন্দর দেখতে।
গ্লাস, একটা গ্লাস দেখবেন?
না, গ্লাস ফ্লাস লাগবে না,
ছোট গ্লাস আর নেবো না।
ভালো লাগছে দুটো, ঠিক আছে।
ঠিক আছে, ওটা পরিষ্কার।
তো পরীর অন্নপ্রাশনের জন্য একটা বাটি আর চামচ নেওয়া হলো, মানে রূপোর আর কি। তো আর থালাটা নিলে হতো, কিন্তু থালাটা নিয়ে বেকার হয়ে যাবে, পড়েই থাকবে বাড়িতে। তো বাটিতে পায়েস দেওয়া হবে, সেই জন্য নেওয়া হলো।
আর সিঁদুর পরার জন্য ওই যে কাঠিগুলো হয় না,
আছে?
নেই না? একটা ছোটখাটো দেখে গোলার সেট নিয়েছি, ওটা পরীর অন্নপ্রাশনের দিন একবারে আপনাদের দেখাবো, আজকে আর দেখাবো না। আর অন্নপ্রাশনের জন্য রূপোর বাটি চামচ নিয়েছি, আপনারা তো দেখলেন। তো এবার অর্জুনের মন খারাপ, ওকে নিয়ে একটু শপিং মলে যাবো ওপরে, তারপর সোজা বাড়ি। আরে এইটা হাতে নিতে হবে তো, এই ব্যাগটা।
ওইটা আমাকে দে।
তুমি যাও এসো।
ওই আগের বারে শপিং মল থেকে নিয়ে গেছিলাম, পরীর ড্রেসটা ছোট হয়েছিল, তো চেঞ্জ করবে কিনা জানি না, যাই দেখি।
পরীর জন্য ভালো লাগে,
দেখছি কত রকমের বাচ্চাদের ড্রেস,
বড় হয়ে যাবে।
হেভি জিনিস বেরিয়েছে।
এই
ওই যে হ্যাঁ ওইটা ওই একই মাপের না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা বড়, এটা বড়,
এটা ভালো নয়, এইটা ভালো লাগছে। হ্যাঁ
এইটা নিয়ে নাও। এইটা কি 6 মাসের হবে? সাইজ ছোট আছে?
হ্যাঁ, এ ছোট আছে, এটা ছোট আছে,
হ্যাঁ, এইটারটা দাও আর ওই লালটা দাও, এই দুটো নেবো।
ভালো তো।
হ্যাঁ।
দুটো ড্রেস নেওয়া হলো, আর কিছু নেওয়া হলো না, সময় এখন নেই। বিল করছি, বিল হয়ে গেলে আমরা বেরিয়ে যাবো।
হ্যাঁ, শপিং হয়ে গেল, এবার
চলে এসো, কেনাকাটা শেষ, এবার সোজা বাড়ি যাবো। বৃষ্টি এখনো থামেনি।
ছোটখাটো মার্কেটিং হলো আজকে, বড় মার্কেটিং এখনো পরে হবে কলকাতা গিয়ে। কবে কলকাতা যাবে বলতেছে আবার। ওর ড্রেস তো শুধু দুটো নেওয়া হয়েছে, এখনো 2-3টে ড্রেস লাগবে। শাড়ি কাটাতে দেওয়া হয়েছে, এখনো মায়ের শাড়ি, বোনের শাড়ি, এক শাড়ি, তার শাড়ি, এগুলো প্রচুর বাকি। চ চ চ ওঠো ওঠো,
হয়ে গেছে, ধরে বস।
চলো।
আর আমি এটা ধরে বস, কি বড় একটা ডিনার সেট দিয়েছে, বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো। ধরে বস, নাহলে সব যা রাস্তা খারাপ, হুড়মুড়ি পড়বি। পরে কি করছে কে জানে।
ছাড়বে না
আরে ঝড় হচ্ছে নাকি? প্রচুর বৃষ্টি, প্রচুর। বর্ষাকালে এরকম বৃষ্টি হয়নি ভাই, কি করে পরীর অনুষ্ঠান হবে? সব তো কাদা। রোদ হবে তবে তো এগুলো শুকনো হবে, তবে তো পরিষ্কার করতে হবে।
চলে এলাম বাড়ি। এবার পরীকে জামাটা পরাবে, দাঁড়াও, একদম পরাবেই, ঘুম থেকে তুলে হলেও পরাবে।
ঘুমাচ্ছে না, ওইটা নিয়ে নাও না গো, ওইটা ও নিতে পারবে না, ফেলে দিবে ভারী।
দে।
অন্নপ্রাশনের জন্য ড্রেস নিয়ে আসা হয়েছে দুটো, তো একটু পরিয়ে না দেখলে হয়, পরিয়ে দেখি ঠিকঠাক গায়ে মাখে হচ্ছে কিনা। এই দেখ, এই রে, ইয়ে তো বড় হবে। হ্যাঁ ঢুকে পড়ো। এই পিসিও চলে এসেছে। এ বাবা, চেনটা লাগাই, এ তো দারুণ লাগছে। চেনটা লাগাবি তো, কেমন হয়েছে গো? বাবা, আয় এই দেখ, ছেড়ে দে, ময়ূরের পেখমের মতো।
দেখো এটা বড় হয়ে যাচ্ছে। আমাকে একবার তুমি নিয়ে ঘুরো।
এই যখন ঘুরবে তখন এটাও ঘুরবে। ডিংটা চিকা। শাড়িটাও এই কালারে, গিলি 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 গিলি।
ও মামা, ও বাবা, তোমাকে তো রাজকুমারী লাগছে গো, প্রিন্সেস লাগছে তোমাকে, প্রিন্সেস।
কত বড় বড় মনে হচ্ছে রে। আর কি সুন্দর, যত নিচ্ছে তত এরকম ফুলে যাচ্ছে কাপড়টাই এরকম।
বাবা, ওরকমই ফুলা থাকবে, পুরো ডল লাগছে, পুরো ডল, দেখুন পুরো ডল।
মামা এদিকে তাকাও, এদিকে তাকাও।
একটু বড় অবস্থাতেও পড়তে পারবে।
হ্যাঁ ভালোই হয়েছে, কারণ না সেটা পরাবো, দাঁড়াও নিয়ে আসি।
সেইটা পরেছো? হ্যাঁ মামা, একটু বন্ধুদেরকে দেখে দাও, আঙ্কেল আন্টিদেরকে কেমন লাগছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই তো আন্টিদেরকে একটু দেখিয়ে দাও তো, আন্টিদেরকে।
আমার জামা কিনে নি, বোনের জামা
এই দেখো, দেখো, তুমি তুলে নাও, তুমি তুলে নাও ওকে।
হ্যাঁ ওটে খাই, কোথা দিয়ে চলে এলি রে তুই?
বাস। আবার একটা এটা পা গলি দাও, শুধু শুধু পাটা গলি দাও, বাস।
এইটাও ভালো লাগবে, এইটাই সব থেকে ভালো লাগবে। এইয়া
এক মিনিট, এক মিনিট, দাঁড়াও, দাঁড়াও, দাঁড় করাও, দাঁড় করাও, ওকে দাঁড় করাও।
ভালো লাগছে।
এটা ছোট হবে না?
না না ঠিকই আছে। এই দেখি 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 দেখি, ও বাবা গো,
আই কি সুন্দর লাগছে গো, তুমি দেখ।
এর সঙ্গে এবার সে হেয়ার বেল্টটা পরিয়ে দিতে হবে খালি।
না একটা এরকম কালারের কিনবো, এটা তো দারুণ, এইটা তো আরো সুন্দর।
মামা তোমাকে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে না?
দিদুনের দিকে দেখিয়ে আসবে, চলো। পরি তো পরি মুড়মু। পরির জন্য একটা রূপোর বাটি আর একটা রূপোর চামচ আনা হয়েছে, মুখে ভাতের জন্য, বাটিতে পায়েস খাবে। তো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। Tata, good night.